আজকে তোমাদের সাথে শেয়ার করব এমন একটা রেসিপি, যদি তোমরা এই রেসিপিটা ট্রাই করো তাহলে কিন্তু কখনো তোমরা আর মোটা হবে না। এই রেসিপিটা তৈরি করবার জন্য তোমাদের কাছে যদি মাত্র এক কাপ Oats থাকে তার তাই দিয়েই কিন্তু দুর্দান্ত স্বাদের একটা জল খাওয়ার রেসিপি তোমরা তৈরি করে নিতে পারবে। শুধু জল খাওয়ার কেন, যারা তোমরা ডায়েট করছো রাতের ডিনারেও কিন্তু এটা ট্রাই করতে পারো। অসম্ভব সুস্বাদু হয় খেটা খেতে। প্রথমে এক কাপ Oats আর হাফ কাপ সুজি একটা মিক্সার জারের মধ্যে নিয়ে একটু গুঁড়ো করে নিতে হবে। খুব একটা গুঁড়ো না গুঁড়ো করলেও চলবে, জাস্ট একটু হালকা গুঁড়ো করে নিয়ে একটা পাত্রে ঢেলে নিতে হবে। তারপর যেটা লাগবে সেটা হলো টক দই। আমি এখানে ঘরে পাতা টক দই ব্যবহার করছি, তোমরা চাইলে কেনা টক দইও ব্যবহার করতে পারো। মাত্র হাফ কাপ টক দই আমি এখানে ব্যবহার করব। চাইলে হাফ কাপের থেকে এমন কোনো কথা নেই যে হাফ কাপই দিতে হবে, এর থেকে চাইলে বেশি টক দইও কিন্তু ব্যবহার করতে পারো। টক দই একটু বেশি দিলে বরঞ্চ বেশি ভালো লাগবে খেতে, একটু টক টক হবে খেতে, ব্যাপারটা দারুণ লাগবে। তারপর এই হাফ কাপ টক দইকে তোমার ওটসের সাথে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর ধীরে ধীরে অল্প অল্প জল দিয়ে মিশ্রণটা তৈরি করতে হবে। ব্যাটারটা যে খুব একটা পাতলা হবে তাও না, আবার খুব একটা ঘন হবে তাও না, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। আমার এটা গুলতে মোটামুটি এক কাপ জল কিন্তু ব্যবহার করেছি। এইভাবে ভালো করে কিন্তু মিশিয়ে নিচ্ছি। ভালো করে এইভাবে মেশানোর পর যেটা লাগবে সেটা হলো গাজর আর একটু ধনেপাতা। প্রথমে গাজরটাকে আমি একটু গ্রেটার দিয়ে সুন্দর করে গ্রেট করে নেব। আমি এখানে একটা গাজরই ভালো করে গ্রেট করে নিলাম। গ্রেট করে নেওয়ার পর ধনে পাতাটাকেও একটু কুচিয়ে নেব। এতটাই সুস্বাদু হয় না খেতে রেসিপিটা, বিশ্বাস করো দারুণ খেতে হয়। একবার ট্রাই করে দেখো, মনে হবে বারবারই রেডি করে এটা খাই। তো এইভাবে কুচিয়ে নেওয়ার পর আমাকে যেটা লাগবে সেটা হলো হামলদিস্তায় আমি একটু আদা, সামান্য একটু আদা, দুটো কাঁচা লঙ্কা একটু ছেঁচে নেব। চাইলে তোমরা আদা আর কাঁচা লঙ্কাটা একটু গ্রেট করেও কিন্তু দিতে পারো। আদা কাঁচা লঙ্কাটা মোটামুটি গ্রেট হয়ে যাওয়ার পর যেটা করতে হবে সেটা হলো একটা পাত্রের মধ্যে একটু জল গরম করতে বসাতে হবে। তার মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে ঢাকনা দিয়ে জলটা গরম হতে দেব। জলটা যতক্ষণে গরম হচ্ছে ততক্ষণে এই ব্যাটারটাও কিন্তু রেডি হয়ে গেছে। মোটামুটি পনেরো মিনিটে ব্যাটারটা কিন্তু সুন্দরভাবে ফুলে উঠবে। যেহেতু সুজি দেওয়া আছে জলটা কিন্তু অনেকটাই আগে থেকে টেনে নিয়েছে। এরপর এর মধ্যে অ্যাড করে দেবো স্বাদ মতো নুন আর একটু সামান্য হলুদ। হলুদ কিন্তু খুব একটা বেশি দিইনি, জাস্ট একটুখানি হলুদ দেওয়ার পর এর মধ্যে যে ধনে পাতা কুচি, তারপরে তোমার যেটা তোমার গাজর কুচি গ্রেট করে রাখলাম, সমস্ত গাজরটাও কিন্তু এর মধ্যে দিয়ে দেব।
দিয়ে দেওয়ার পর গাজরটাকে সমস্ত মিশ্রণের সাথে ভালো করে আবারও মিশিয়ে নেব। খুব ভালো করে কিন্তু মেশাতে হবে, ভালো করে একটু ফেটিয়ে নিতে হবে। তারপর যে আদা আর কাঁচা লঙ্কাটা একটু ছেঁচে রেখেছিলাম সেটাও কিন্তু দিয়ে দেব। এই রেসিপিটা এতটা ভালো খেতে হয় না, মানে আমি তোমাদের বলে বোঝাতে পারবো না, এতটা টেস্টি হয় আর একদম হেলদি তো বটেই। তো এইভাবে মেশানোর পর এটাকে একটু রেখে দেবো আলাদা করে। তারপর যে পাত্রটা নিয়েছি একটা প্লেট, যার প্লেটটার একটু ধারগুলো একটু উঁচু থাকবে, তার মধ্যে একটু তেল ব্রাশ করে নিতে হবে। তারপর এই মিশ্রণটার মধ্যে সামান্য একটু ফ্রুট সল্ট মানে একটু ইনো দিয়ে দিলাম। একটা প্যাকেটের হাফ প্যাকেট কিন্তু ইনো আমি এখানে ব্যবহার করেছি। ইনোটা তখনই দেবো যখনই পাত্রের মধ্যে ঢালবো, তার সামান্য একটু আগেই কিন্তু আমাদের ইনোটা ব্যবহার করতে হবে। ইনোটা ব্যবহার করে রেখে দেওয়া যাবে না। এইভাবে পাত্রের মধ্যে ঢেলে নিয়ে এতক্ষণে জলটাও বেশ ফুটে উঠেছে, সেই জলের মধ্যে আমি এটাকে স্টিম হতে দেব। মোটামুটি দশ থেকে পনেরো মিনিট কিন্তু এটা স্টিম হতে সময় লাগবে। প্রথমে দেখলে মনে হবে যে এটা হয়তো একটু কাঁচা কাঁচা আছে, কিন্তু নয়, এটা দশ থেকে পনেরো মিনিট স্টিম হওয়ার পর এটাকে নাবিয়ে রাখবে। নাবিয়ে রাখার পর দু তিন মিনিট পরেই কিন্তু ব্যাপারটা একদম সেট হয়ে যাবে, মানে যে ওটসটা ভেজা ভেজা থাকবে সেটা ঠিক হয়ে যাবে। তারপর একটা ফ্রাইং প্যানে একটু সর্ষের তেল হোক, সাদা তেল হোক, যে কোনো তেল গরম করে একটু কারি পাতা আর সর্ষে ফোড়ন দিয়ে ফোড়ন দেওয়া মিশ্রণটা এই তোমার যেটা বানালাম ভাপালাম তার মধ্যে ঢেলে দেব। ঢেলে দেওয়ার পর সমস্ত ফোড়নটা ভালো করে একটু ছড়িয়ে দেব। দেওয়ার পর এটাকে একটু স্কোয়ার করে কেটে নেব। তোমরা কি বুঝতে পারছো এটা কি তৈরি করেছি? হ্যাঁ, ঠিকই ধরেছো, এটা কিন্তু ধোকলা বানিয়েছি, মানে ওটসের ধোকলা। বিশ্বাস করো অপূর্ব টেস্টি খেতে। যারা ডায়েট করছো না তারা বুঝতেই পারবে না যে এটা ডায়েটের রেসিপি না কোনো একটা সুস্বাদু কোনো রেসিপি। ডায়েটেও যে এত সুস্বাদু একটা রেসিপি হয় সেটা মানে কল্পনারও বাইরে। আর এটা শুধু ডায়েট কেন, ছোট বাচ্চাদেরও তোমরা খাওয়াতে পারো। জানোই তো Oats কতটা উপকারী আর কতটা হেলদি। তো আজকের রেসিপিটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।